ডিসেম্বর 2013 কানাইখালীতে যখন দুলুভাই মুক্তি আন্দোলনের যখন আমাদের রাজপথ, আমাদের আন্দোলন সংগ্রাম চলছিল, সেই সময় সেদিন ছিল অবৈধ এমপির নমিনেশন দেওয়ার তারিখ। সে আমাদেরকে সুজনকে গুলি করে হত্যা করে চোখের এখানে তাৎক্ষণিক সে ওখানে মৃত্যুবরণ করে কানাইখালীতে। তারই স্মরণ সভা 3রা ডিসেম্বর 2024। এখানে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করবেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাবেক সভাপতি, সাবেক মন্ত্রী, কেন্দ্রীয় নেতা এবং আমার রাজনৈতিক গুরু এবং বিএনপির পরিবারের পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় ভাইরা, মূলত এখানে পরামর্শ এটাই, 5ই অক্টোবর ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পর যে কটা বিএনপির প্রোগ্রাম নাটোর জেলা হয়েছে, তার চেয়ে ভালো প্রোগ্রাম করতে হবে। এটা অ্যাডভোকেট রুহুল তালুকদারের নির্দেশ, তার নির্দেশে আমরা আপনাদের মাঝে এসেছি।